নাইকো দুর্নীতি মামলা থেকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সহ ৮ আসামি সবাইকেই খালাস দিয়েছে আদালত। বুধবার ঢাকার বিশেষ জজ আদালত ৪ এই রায় দেন। খালেদাকে হয়রানির জন্য প্রতীকী ক্ষতিপূরণ দাবি এক আইনজীবীর।
বিচার বিভাগের সীমাহীন অন্যায় শিকার হয়েছেন। সুতরাং উনি একটা ওনার কেসে যদি একটা প্রতীকী ক্ষতিপূরণ দেওয়া হতো অথবা ভবিষ্যতে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে সংঘর্ষের ঘটনায় থমথমে অবস্থা বিরাজ করছে। বুধবার কোনো ক্লাস পরীক্ষা হয়নি। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগ সহ ৬ দফা দাবিতে প্রশাসনিক ও একাডেমিক ভবনে তালা দিয়েছে শিক্ষার্থীরা।
শিক্ষকদের এই বিবৃতি ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি।
রাজধানীর উত্তরায় এক যুগলের উপর হামলার ঘটনায় জড়িত সবাইকেই গ্রেপ্তার করেছে পুলিশ। হামলার ঘটনায় ব্যবহৃত ৩টি মোটরসাইকেল ও ২টি রামদা জব্দ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
আটককৃত আসামিদের তথ্য মতেই আমরা পরের দিন আলফাজ ওরফে শিশির নামে একজনকে আবদুল্লাপুর থেকে গ্রেপ্তার করি।
এইচএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে আন্তঃশিক্ষা বোর্ড। সূচি অনুযায়ী আগামী ২৬ জুন থেকে তত্ত্বীয় পরীক্ষা শুরু হয়ে শেষ হবে ১০ আগস্ট, আর ব্যবহারিক পরীক্ষা ১১ আগস্ট শুরু হয়ে শেষ হবে ২১ আগস্ট। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ১৬ টিকিট নিশ্চিত করতে রাত ২টায় মুখোমুখি হবে দুই জায়ান্ট রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি। একই সময়ে পিএসজির প্রতিপক্ষ ব্রেস্ত আর ইউভেন্টাসের প্রতিপক্ষ পিএসভি।